আমাদের নুর ইসলাম ভাই হাঁস রান্না করতেছে। ভাই হাঁস কি একটাই ভাই?
একদম 3000 টাকা ভাই। হ্যাঁ 3000 টাকা।
আচ্ছা আজকে কিন্তু আপনার বাতেন কিন্তু আজকে সাধু হয়ে গেছে, ও কিন্তু ডাকাতের বংশধর নাই। এই যে এই মাছটা নিয়ে গেলাম আমরা আজকে বুরুঙ্গামারির জন্য যাচ্ছে বলে মাছটা।
উত্তরের পথে প্রান্তরে ভ্রমণ সিরিজের আজকে শেষ পর্ব, শেষ হয়েও হইল না শেষ, দেখা হবে হয়তোবা আরও কোনো এক পর্বে। এই ভালো লাগাই আরও অনেকবার আসার পিপাসা বা তৃষ্ণা জাগালো আমার মনে। একই সাথে এইখানে যারা ভ্রমণ করতে আসছিল তাদের সাথে খুব সুন্দর গল্পের খুনসুটি মুহূর্ত কেটেছে এবং আজকের দিনটা ছিল পুরো টইটুম্বুর মানে আনন্দে উৎসবে পরিপূর্ণ একটা বিষয়। সো এই ছবির মতো সুন্দর গ্রামগুলো দেখতে দেখতেই শেষ হলো আমাদের নাগেশ্বরী চর বেরুবাড়ির এখান থেকেই শেষ পর্বটা। আপনারা যদি আমার এই ভ্রমণ সিরিজগুলো পছন্দ করে থাকেন তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন এবং যদি আপনারা আমার ভ্রমণকে সাপোর্ট করতে চান তাহলে বাংলাদেশের লাল সবুজের যে টি শার্টগুলো আমি পরিধান করি এগুলো চাইলে আমার Mr Traveller outdoor Facebook page থেকে সংগ্রহ করতে পারেন।
আমাদের নুর ইসলাম ভাই হাঁস রান্না করতেছে। ভাই হাঁস কি একটাই ভাই? একটাই না? খাবার চলে আসে একেবারে। হয়ে গেছে না ভাই? হয়ে গেছে।
তারাইতে দেয় না,
মেলা স্রোত,
প্রচুর স্রোত, দাঁড়াইতে দেয় না পানিতে,
পুরো একদম সিক্স প্যাক। দেখছিস পুরো আল্লাহ ভালো তো, পানি কম, পানি কম।
দুধকুমার নদীর পাশে আমাদের আজকের দুপুরের খাবার আপনার হাঁসের মাংস। আমাদের মজা হয়েছে ভাই, স্বাদ হয়েছে
অসাধারণ ভাই,
অসাধারণ না ভাই? মজা হয়েছে ভাই?
তারপরে হয়ে যাবে, সমস্যা নেই।
হয়েছে।
সর্দার বার কাছে চামচ দিলে বাড়িয়ে দিই।
হ্যাঁ 1500 তিনটা
দামাদামি করে ফাইনাল করে
কোনটা? 1500 একদম 3000 টাকা ভাই। হ্যাঁ 3000 টাকা। দূর থেকে এই জায়গায় কোনো মেলা দূর থেকে এসে ঠকাই না, বুঝছেন? 1500 টাকা
না, মাছ যদি খান স্যার মাছ ওজন দেখেন আপনি কয় কেজি?
2000 টাকা দেবো না। দেখছি 2000 টাকা।
3000 টাকা ভাই, 3000 টাকা।
2000 দিলে কম হবে
মানে আল্লাহ কপালে রাখেনি, অধিকার আছে।
তার যাওয়ার অধিকার আছে,
তো এটা ট্রেনিং আছে, কারণ এত দিন রাত ডুবাডুবি করে ধরে।
আজকে মনে হয় এই কটা মাছ পাইছে না ভাই? একটু ফু দিয়ে দিও।
এমনি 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 না, ই খুলে, হ্যাঁ এই দাঁত দাঁত
ওকে।
It's me Baten কও ভাইটা ডায়লগটা কও।
It is Baten, ডাকাতের বংশ, গুন্ডা নয়।
বাতেন জিনু যাবো নু ক্যামেরা বন্ধ যাবো। এই যে বাতেন
ওই ওই ওই,
চোর ধরে বলেছে বাতেন চলে চিনে আলাইছে ক্যামেরা।
আমি না, এই যে পুতুরা।
পুতুরা তো দেখাবো না।
মেয়েরা কোথায় গেছেন তারা?
ড্রোন চালালেই গ্রামগঞ্জে এরকম ভিড় হয়ে যায়, কত শত প্রশ্ন হয় যে ভাই কি চলিচ্ছে ভাই, এটা কোন জায়গার রাস্তা ভাই।
শেষ বিকালে খুব আড্ডা মারলাম আমরা, এবং এইখানে যে ফসলের যে প্রাচুর্য পিছনে, হ্যাঁ ভুট্টা ক্ষেতের ভাই এরা দারুণ, এবং মানে এখানে বসে থাকলেও থাকতে ভালো লাগে। এবং শেষ বিকালের যে সূর্যটা ভাই কোথায়, ও মাই হ্যাঁ, আমরা প্রচুর আসলে বিনোদনমূলক আড্ডা হইল দুটোর আগে, শুধু এই খেলার জন্য রেটে তাহলে তাহলে মানে
কিন্তু আমরা এই জায়গা থেকে আসে এই জায়গায় 1 ঘন্টা আসবো, 1 ঘন্টা তো লাগে না, 20 মিনিটের মধ্যে আসবো, 20 মিনিটে চলে যাবো। আর বাকি হয়তো বা হাইয়েস্ট 40 মিনিট এখানে থাকবো।
ও ওদের আজকে কন্টেন্ট মিস হয়ে গেছে না, এই শুটমুট ছিল না, শুটমুট ছিল,
আমরা শুটিং করবো এরকম একটা টেন্ডেন্সি ছিল। এই জায়গায় আইসা আর মন চলে না যাওয়ার জন্য।
হ্যাঁ <laughs>
আর আমরা যাই, আমরা যাওয়ার কথা আর বাতেন আর আমি যে দুজনে একসাথে বলবো যে যাওয়ার কথা,
খুদে আমরা হইতেছে মানে ভাইরাসের মতো নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের সাথে কেউ সংস্পর্শে আসলে এরা মনে করে যে আউলে যায়, মানে আউলে যায় বলতে প্রকৃতির ভিতরে যায় ভাই।
মানে বাড়ি যাওয়ার কথা আর মুখেই নেই নাই।
দারুণ
এই সবাই ট্রলারে আছো?
ভাইজান, কেমন লাগছে?
অসাধারণ। হ্যাঁ, যে কারণে আসি এত দূর, হ্যাঁ, ঢাকা থেকে, মন ভরে গেছে, মন ভরে গেছে, খুব সুন্দর।
অসাধারণ আসলে কথা। যাক আলহামদুলিল্লাহ, বারবার আসবে এই সৌন্দর্যে প্রেমে পড়ে।
হ্যাঁ, আবার আসবো, আবার আসবো, আবার আসবো।
ভাইজান আপনার কেমন লাগছে?
না, আমার ভালো লাগে, আমার আগে থেকে প্রথমবারেই ভালো লাগছে।
আপনার তো ভালো লাগছে সবুজটা।
এমন লোক উনি যেখানে যায় সেখানে ভালো লাগাকে তৈরি করে নেয়।
তা আজকে চলে যাচ্ছেন, আমি ভাবছিলাম যে এই ট্যুরটা আর একটু দীর্ঘায়।
ভালো, আসলেই ভালো লাগা তৈরি করে নিতে হয়। যদি কোনো জায়গায় মন না বসে তো সেখান থেকে মন বসানোর একটা পদ্ধতি বাইর করতে হয়। আমি হচ্ছে বাইর করি পদ্ধতি তৈরি করি।
ভাইজান ভাবছিলাম যে হ্যাঁ দারুণ, দারুণ, এক কথা।
সবচাইতে এখানকার মানুষগুলো ভালো, মানুষগুলো অনেক বন্ধুপ্রিয়।
ঘরে খাবার নেই আসেন।
এটা খুব দারুণ।
আর আপনি তো এমনি মজার মানুষ, এমনি মজার মানুষ আসলে। যে আপনার সাথে একটু ঘুরবে মানে সে আসলে দেখছি দেখছি আমি দেখছি, সে মনে করেন যে আপনাদের মানে একদম রিয়েল।
যেটা আছে
এই ব্যাপারটা আমি এদিকে এসে না বললে হবে না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেটা আছে
হ্যাঁ।
যে এখানে এসে যে ফিলটা
আচ্ছা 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 আচ্ছা।
ও হচ্ছে রাখিয়েছে মাছ, ওর কিছু
আমি এর পরে যদি হয়তো বা আপনারা এরকম প্রোগ্রাম করবেন, কিন্তু আমি যদি না আসতে পারি তাহলে মনে করেন যে আমার এখানে ভিতরে ভিতরে একটা
আজকে আমরা কিনেছি এটা শীতল মাছ,
চিতল মাছ
কষ্ট থেকে যাবে।
আমি তোমাকে 2 দিন আগে জানাবো,
এটা জেলেদের জালে ধরা পড়ছে, আমরা কিনে নিছি,
যার কারণে ব্যাপারটা হলো যে আমার সত্যি কথাই আমার খুব ভালো লাগছে, খুব।
পরের বার ইনশাআল্লাহ তোমাকে 2 দিন আগে জানাবো, তোমাকে লাগবে পরের বার।
আপাতত জিয়ায় রাখছি।
জানাবেন ভাই, আমি আসবো, আমি সুযোগ পাইলে
এরপরের যখন সবাই আসবেন তখন আমাদের টিম শুদ্ধ পুরো চর এমন ভাবে একটা ট্যুর দিব, তখন বলবেন যে আমরা
হুম, আপনারা সময় পাবেন তো?
আমরা সময় করব।
সময় করে নিব।
আচ্ছা, বিশ্বাস নেই না?
ওদের বিশ্বাস নাই ভাই, ওদেরকে আমি বিশ্বাস করি না।
এই জন্যই তো
না না,
না করে দেবে, কথা দিছে যেহেতু, কথা দিছে যেহেতু।
নয়ন, এটা ফাইনাল কথা কয় ভাই, আসবে না আমরা ঘুরাবো,
ফাইনাল কথা। কয়দিন? 10 দিন থাকেন, 10 দিনই আমরা আছি পুরো
10 দিন
আমরা ওই জায়গায়
চর
লাগবে না, আমাদের
বোর্ডে,
একবারে আপনারা।
2টা থেকে 3টা দিন সময় দিলে হবে।
আমরা যদি ভিডিও বানাই আমরা বোর্ডের মধ্যে বানাবো ভিডিও, সমস্যা আছে
হ্যাঁ,
আর আমাদের আগের মতো ভিডিও চাপ নাই এখন আর।
হাঁটতে চলতে ফিরতে ভিডিও হবে,
আর এই আছে আপনাদের ক্যারেক্টার দ্বারাই
না?
সমস্যা নেই।
আমরা যেখানে গোসল করার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, সেখানে আবার কি বোর্ডটা নাই মাইনাস করবো 2 দিন।
বিলাত সর্দার বাইরে নিবেন দরকার হয়, সেও ভালো হবে। তবে সবাই তো বউয়ের গোলাম, এর সমস্যা,
ওইবারে বলবেন যে এইবারের মতো মজা আর কোনো বারে হয় নাই, তখন
হ্যাঁ
এখানে ভাই সব উজ্জ্বল
বলতে হবে।
ভাইয়া আচ্ছা, আমার যে ভিডিও করতেছেন, আমি একটা বাস্তব অভিজ্ঞতা বলি।
উজ্জ্বল নক্ষত্র ভাই।
হ্যাঁ
গতকালকে 14 ফেব্রুয়ারি গেছে,
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি কিন্তু ওইরকম আর কি ধর্ম বিরূপ বলা যাবে না, আবার ইসলাম মানি,
হুম
হুম
যে এই যে ফুল কেনাটা যে 14 ফেব্রুয়ারি, এটা আমার কাছে ওইরকম পজিটিভ মনে হয় না।
হুম হুম,
আমি কোনো মেয়ের জন্য কোনোদিন 14 ফেব্রুয়ারি উপলক্ষে একটা ফুলও কিনিনি, একটি পয়সা দিও।
কারণ এমনিতে সারা বছর কিনতে হয়। হ্যাঁ ঠিক আছে, তারপর?
তারপরে আমি এইবার বিয়ে করছি কিন্তু গত 5-6 মাস হয়, তার মানে গতকালকেই আমার জীবনে প্রথম 14 ফেব্রুয়ারি আসছে, হ্যাঁ হ্যাঁ, ভ্যালেন্টাইন ডে আসছে।
আচ্ছা, মানে প্রথম প্রথম ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ
তাই সেই ফুলটা আমি ভাবলাম যে এখানে একটা বাটপারি করার চেষ্টা ছিল যে নয়ন একটা ফুল নয়নের বউ কিনে আনছে, ওই ফুলটা আবার 10 টাকা দিয়ে কেনার চেষ্টা করছি।
হ্যাঁ
সেই ফুলটা নিয়ে যা আমি আমার বউকে দিম মন জোগানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন ওখানে মনে হলো যে না, জীবনে প্রথম ব্যাপার, এনে বাটপারি করা ঠিক হবে না।
হ্যাঁ, এই প্রতারণাটা ঠিক হবে না।
হ্যাঁ, তারপরে কালকে নাগেশ্বরী থেকে আমি যে কোনোভাবে জোর জবরদখলের মুখে নাগেশ্বরী গেছি, যাওয়ার পরে দুইটা ফুল 40 টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ, হুম
কেনার পরে আমি ফুলটা বাড়ি না দেখাইয়া এক জায়গায় রেখে তারপরে রুমে গেছি, যাইয়া দেখি আমার বউ যেটা আর কি সব কিছু পাইলো, কসমেটিক হ্যান ত্যান পাইছে,
হুম হুম
হুম
ফুল নাই।
হুম
আমার কিন্তু বলেও দেয়নি যে ফুল আনা লাগবে।
হুম,
তারপরে আমি দেখি যে এতটা রাগ হয়ে আছে গোসা, সব দিলেও কিছু আর কি ওই ফুলের জন্য ত্যাগ, যে এখন বউকে খুশি করার জন্য হলেও একটা ফুল দরকার না, হালাল ভালোবাসা।
ওয়েট করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হালাল ভালোবাসা আসলে।
সেই ফুলটা আমি রাখছি যে টেস্ট করি যে কি অবস্থা, পরে দেখি যে বাস্তব আমি যদি ফুল নিয়ে যদি কালকে না যাইতাম হয়তো বা কালকে আমার ঘরে থাকা হতো না।
হ্যাঁ, কি অবস্থা হয়। হ্যাঁ, তাহলে তো ঘরে আজকে দেখা হতো না আমাদের হয়তো।
হ্যাঁ, বিশাল একটা ব্যাপার ছিল। সে ফুলটা পরে নিয়ে দিছি, তবেই শুনে আর কি মিট আপ
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আমার এই ভিডিও শেষ হলে এই বিষয়ে কিছু সবক দিয়ে যাবো আমি, ঠিক আছে?
এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যাক হালাল।
তা আমি এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে, এই কথাটা বলার মেন উদ্দেশ্য হলো যে বউয়ের মন জোগাতে হলেও মিথ্যা কথা বলা যায়, কিন্তু এরকম একটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ইয়ে দেখছি, হ্যাঁ ঘুরে পিছায় একটা বলা যায়,
ঘুরে বলা যায়।
হ্যাঁ,
সেই উদ্দেশ্যে কিন্তু ফুলটা দেওয়া আমি মনে করি না যে খুব খারাপ হয়েছে তা না, আমি তো বৈধ কাজ করছি
না না,
হ্যাঁ
সিনিয়র ভাই।
ফুলের সমস্যা কি?
হ্যাঁ
হ্যাঁ দেওয়া যায় না আমাকে 14 ফেব্রুয়ারি সারা মাস।
ফুলের সমস্যা কি? একটা সুন্দর জিনিস অবশ্যই দেওয়া যায়। আর একটা ফুলের বিনিময়ে যদি ঘরে শান্তি থাকে,
হ্যাঁ হ্যাঁ
ভালো।
40 টাকার বিনিময়ে যদি ঘরে মানুষটা হাসে, তাহলে ওটা হালাল।
হ্যাঁ আচ্ছা, এটি আমি তাহলে ভুল করি নাই,
ঠিক আছে?
না না না, ভুল করেন না, আপনি ভুল করেন।
বুঝছেন?
It is Baten.
It is Baten.
It is Baten কখনো ভুল করে না।
আচ্ছা আজকে কিন্তু আপনার বাতেন কিন্তু আজকে সাধু হয়ে গেছে, ও কিন্তু ডাকাতের বংশধর নাই, বুঝছেন? সিলিন্ডার করেছে বাইরের কাছে, সেটা নিয়ে অনেক কাহিনী, এটা আর না বললাম, ওইদের ভিডিওতে দেখে নিয়ে আপনারা।
হ্যাঁ আচ্ছা
ওকে ভাইজান ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার আবার হবে, আবার হবে ভাইজান, I miss you, আবার আসতেছি
দেখা হবে আপনার সাথে ইনশাআল্লাহ, দেখা হবে। আবার
Mrtraveller, হ্যাঁ, দেখা হবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা নোঙ্গর তুলে ফেলতেছি, আমরা এখন রওনা করব সদরের উদ্দেশ্যে। আপনাদের এই ট্যুরের সমাপ্তি ঘটতে যাচ্ছে এবং আজকের একটু বিনোদন যোগ করছিল আমাদের বাতেন এবং নয়ন, হ্যাঁ, তো ওদেরকে বিদায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা লাভ ভাইয়া, ভাইয়া।
আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ভাই খুব শীঘ্রই ইনশাআল্লাহ। ভাই কেমন লাগলো আজকে বিকেলটা? কিরাম কিরাম? আসলে খুব ভালো লাগছে আজকে বিকেলটা, এবং এই তিন দিনের আজকে ছিল সেরা একটা দিন।
সেরা দিন।
তবে ওই দিনগুলো ঠেলে ফেলানো যাবে না।
এর আগে ভাই, এর আগে আমরা যে সফরগুলো আসছিলাম না, ওই শেষ দিনটাই দারুণ।
হ্যাঁ খুব ভালো হয় না শেষ দিন, খুব ভালো হয়।
হ্যাঁ, শেষ দিনটাই দারুণ হয়।
ভাই কিন্তু সকালবেলা এই সৌন্দর্য দেখে ভাবছিল যে টিকিটটা ক্যান্সেল করে ফেলাবে, মানে কেন যেন ক্যান্সেল করে নাই আসলে, মনে হয় তো বা কাজ আছে কোনো। সো আবারও বলছে যে এখান থেকে জার্নি শুরু হবে, নেক্সট যে উত্তরের যে মানে সিরিজটা আসবে সেখান থেকে আসলে। তো মূল আসলে এইখানে আসার যে মূল ইন্সপিরেশন, মানে দেখাইছে, বলছে, হ্যাঁ একটু পুশ করছে, এটা হচ্ছে এই যে the one and one only Nazmul ভাই। হ্যাঁ আপনারা সবাই চিনেন এবং আপনারা অনেকেই বলছেন যে আমি এটা পোস্ট করছিলাম নাজমুল ভাইয়ের সাথে কোলাবোরেশন করার জন্য, এবং ফাইনালি আরেকটা সুন্দর কোলাবোরেশন হয়ে গেল আমাদের।
Thank you so much.
আসে না আমার প্রাণ সখী, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ সখী, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল সান।
Thank you.
Light মারবো? লাগবে না? আমাদের ট্রলার আটকে গেছে, আমরা প্রথম আলো চরের কাছাকাছি আছি আর কি। একটু আমরা আসলে বের হয়ে যাইতেছি আজকে, পুরোই টাইট শিডিউল লাগছে। বাজে কটা এখন? যাত্রাপুর ঘাটে আসলে আসি 9টা বাজে, 6 বাজে। ভাই আপনি মাছ নেন, আমার নিতেন। এই ভালো থাকে ভাই, আসসালামু আলাইকুম, আবার আসবেন ভাই, ভালো থাকে, ভালো থাকে।
ভাইজান
ঠিক আছে ভাইজান।
ভাইজান খুব ভালো লাগছে আপনার রান্না, খুবই ভালো। আমরা আবার আসবো ভাই।
আচ্ছা।
চলেন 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 ভাই।
ঠিক আছে।
এই যে এই মাছটা নিয়ে গেলাম আমরা আজকে বুরুঙ্গামারির জন্য, আসতে পেলাম মাছটা।
শীতল না খেয়ে বাড়ি যাবেন। উমা
লোক বলো না ভাই। হ্যাঁ শুনছি বাজারে চলে আসছি আমরা অবশেষে। এই সরি, একটু আসতে বিশাল কষ্ট হয়ে গেছে। ও ভাই নাও একটু, এইটা এইটা এইটা
ব্যাগ ট্যাগ পাওয়া যায় নাই,
এইটা পাওয়া গেছে। এই যে হ্যাঁ সকালে আসছে, কত হয়ে গেছে? বেলা হয়ে গেছে। সমস্যা নাই, ফুল টাকা দিবানি, সমস্যা নাই ভাই। এই সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও, সাইডে দাও। আল্লাহ হাফেজ ভাইজান।
আমরা এখন বাসার দিকে রওনা করেছি। রাত বাজে প্রায় 11টার কাছাকাছি। অনেক কষ্টে আমরা একটা সিএনজি ম্যানেজ করেছি শহরে যাই। ফাইনালি ইতি টানলাম আমাদের এবারের উত্তরের সফরে mohsin ul hakim ভাইয়ের সাথে। ইনশাল্লাহ আবারও দেখা হবে কোনো এক সিজনে ভাইয়ের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার 495টি উপজেলার ভ্রমণ সিরিজটা এরপর থেকে কন্টিনিউ করা হবে।